আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো যে মুরগির মাংস কচু দিয়ে রান্না। আমি এখানে একটা মুরগি নিয়েছি, মুরগিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি কচু। আমি মুরগির গোশ আজ কচু দিয়ে রান্না করব। দেখুন, এটা আমাদের ভাষায় বলা হয় বড় কচু, আবার কেউ বলে মান কচু। এটা হচ্ছিল মাটিতে হয়, এই কচুটা অনেক বড় হয়। দেখুন, কচুগুলোকে আমি এই যে পরিষ্কার করে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এই কচু কখনো গাল চুলকায় না। মুরগির গোশ কচু দিয়ে রান্না করার জন্য আমার লাগবে পেঁয়াজ, আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা, শুকনো জলের গুঁড়া, দারচিনি, এলাচ, হলুদ, লবণ আর তেল। একটা প্যান গরম করে নিয়েছি, এখন দিয়ে দেব তেল। এখন দেব পেঁয়াজ। আমি পেঁয়াজগুলা এই যে গোল গোল করে কেটে নিয়েছি। পেঁয়াজ বাদামি কালার করে ভেজে নিতে হবে। আমি বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলা বাদামি কালার হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব জিরা পেস্ট 1 চামচ, বড় চামচের 1 চামচ জিরা পেস্ট। রসুন পেস্ট দেব আমি 2 চামচ, এই চামচের এই যে এই চামচটা 2 চামচ রসুন পেস্ট, আদা পেস্ট 2 চামচ, শুকনো ঝালের গুঁড়া 1 চামচ, বড় 1 চামচ দিতে হবে। হলুদ গুঁড়া হাফ চামচ। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি 3 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব, পানি ছাড়া। আমি কোনো পানি দেইনি, পানি ছাড়াই মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এখন দেব লবণ, 1 চামচ লবণ দিয়েছি। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব মুরগির মাংস। দিয়ে দিব দেখুন এই যে কয়েক টুকরা দারচিনি, কয়েকটা এলাচ। এখন আমি এই মাংসগুলা ভালো করে কষিয়ে নেব। মাংসের সঙ্গে মশলাটা আমি ভালো করে এই যে কষিয়ে নিচ্ছি। আমি এইভাবে 10 থেকে 15 মিনিট পানি ছাড়াই কষিয়ে নেব। দেখুন, এইভাবে কষালে নিচেও লেগে যাবে না আর ভালোভাবে মাংসর ভিতরে তাহলে মশলাটা ঢুকবে।
দেখুন, এই যে আমি মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, একদম তেল উপরে উঠে আসছে। এখন অল্প করে একটু কষার জন্য পানি দিয়ে দেব। আমি কষার জন্য অল্প করে পানি দিয়েছি। এখন একটা ঢাকনাতে ঢেকে দেব। 5 মিনিটের জন্য ঢেকে দিলাম আমি। এখন দিয়ে দেব কচু। এই যে মান কচুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু লবণ, অল্প একটু লবণ। এখন দিয়ে দেব কচু সিদ্ধ হওয়ার জন্য আর ঝোলের পানি একসঙ্গে আমি পানি দিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব 10 মিনিটের জন্য, যাতে কচুগুলো সিদ্ধ হয়ে যায়। দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কচু দিয়ে মুরগির গোশে একটু ঝাল ঝাল হলে ভালো হয়। কচু দিয়ে মাংস রান্না করা প্রায় আমার শেষ। আমি এখন উপর দিয়ে ছড়িয়ে দেব জিরা আর এলাচ গুঁড়ি। এই যে আমি এগুলো একটু ভেজে তারপরে গুঁড়া করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। দেখুন এই কচুগুলা কি সিদ্ধ হয়ে গেছে। এই যে এই কচু অনেক নরম হয়। এই যে ভিতরটা দেখুন এখনও সাদা রয়েছে। এইভাবেই আপনারা খুব সহজে এই কচু রান্না করে খেতে পারেন। এগুলো অনেক নরম। দেখুন গোশ রান্না করাটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। দেখুন এই যে রান্না করা হয়ে গিয়েছে আমার। দেখুন কচু দিয়ে মুরগির গোশ রান্না আমার হয়ে গিয়েছে। আপনারা এইভাবে রান্না করে খান। আজকের মতো শেষ। আল্লাহ হাফেজ।